এবং আমার সৌভাগ্য হয়েছে আজকে এমন একজন মানুষকে পেয়েছি যিনি এই সেক্টরে অভিজ্ঞ একজন মানুষ। আমরা পেয়েছি আহমেদ সোহেল, তিনি সিনিয়র IT specialist এবং অ্যাডমিনিস্ট্রেটর, তিনি নিউ ইয়র্ক সিটি education ডিপার্টমেন্টে আছেন। শুরুতে একটু জানতে চাই আহমেদ সোহেল কেমন আছেন? আপনি আজকে প্রথম এসেছেন আমার অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন নূপুর আপু?
এই তো আমিও ভালো আছি এবং আপনাকে পেয়েছি মানে আমার অনেক দর্শকের অনেক প্রশ্নের উত্তর আজকে পাবেন, বিশেষ করে যারা IT সেক্টরে জব করতে চান। এবং আপনি জানেন এখানে সবচেয়ে লোভনীয় বিজ্ঞাপনটি হয় IT সেক্টরের চাকরি নিয়ে, যে এক লাখ ডলার মানে হান্ড্রেড মানে এটির কোনো লিমিটেশন নাই। আমি সেটাই আমি বলতে চাচ্ছিলাম, লিমিটেশন নাই, যে যার দক্ষতা অনুযায়ী একদম হান্ড্রেড থেকে শুরু করে অনেকে অনেক অর্থ উপার্জন করেন। এবং কোভিডের সময় আমরা দেখেছি তারা এমনও মানুষ আছে তিনশো চারশো তারা উপার্জন করেছেন ইয়ারলি। সেই বিষয়টিতে আমরা পরে যাব, কিন্তু আমি শুরুতে আপনার একটু ব্যাকগ্রাউন্ড একটু দর্শকদের জানাতে চাই। আপনি কোথায় আছেন, কোন সেক্টরে কাজ করছেন, আপনার specialist.
G, thank you so much আপনার এই জনপ্রিয় প্রোগ্রাম nupur chowdhury শোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার দর্শক শ্রোতা যারা আছেন সারা আমেরিকা তথা পুরা সব ফলোয়ার সবাইকে আমার সালাম, শুভেচ্ছা। এবং আমি আপনার কোশ্চেনের জবাবে আমি বলতে চাই যে আমার ব্যাকগ্রাউন্ড যদি বলি, আমি আসলে Bangladesh এ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলাম দুই হাজার দুই থেকে আট সাল পর্যন্ত, প্রায় ছয় বছর ছিলাম ওখানে। তো ওখানে আমার ব্যাকগ্রাউন্ডটা ছিল কেমিস্ট্রি। আপনি জানেন কেমিস্ট্রি অ্যাকচুয়ালি
আচ্ছা, হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
কেমিস্ট্রি অনেকে একটু ইয়ে করে,
হ্যাঁ হ্যাঁ,
কেমিস্ট্রি অনেকে একটু ভয় পায়। তো আমিও মোটামুটি কেমিস্ট্রিতে মোটামুটি একটু ভয় ছিল, বাট শেষ পর্যন্ত আমাকে ওই সাবজেক্টে মেজর করতে হয়েছিল। তো আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় ফাইভ ইয়ার্স এর মতো পড়াশোনা করে দুই হাজার আট সালে আমেরিকা চলে আসি। তো এখানে আসার, আপনি জানেন এখানে আসার পর একটু কিছুদিন ওয়েট করতে হয়, কিছু রিকোয়ারমেন্টস আছে। তো সেজন্য আমি আট নয় মাস একটু ওয়েট করে তারপরে দুই হাজার নয় সালের সম্ভবত মাঝামাঝি সময় আমি কিউনিতে ভর্তি হই।
হুম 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 আচ্ছা,
এবং এখানে এসে আবার আমি আমি দুঃখিত, আমি নেক্সট টাইমে ফোনে আমি ল্যাপটপ ইয়ে করতে হবে।
জি,
সো দুই হাজার জি দুই হাজার নয় সালের মাঝামাঝিতে আমি কিউনিতে ভর্তি হই। তো সেখানে আবার আমি বায়োকেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স এর উপরে পড়াশোনা করি। তো আপনি শুনে হয়তো বা সারপ্রাইজ হবেন যে আমি প্রায় একশো চুরানব্বই ক্রেডিট এখানে কন্টিনিউ করি। সো আমার অ্যাকচুয়ালি খুব টার্গেট ছিল যে আমি মেডিকেল লাইনে পড়াশোনা করব।
মানে প্রচুর স্টাডি করেছি। শুরুর দিকে রেজাল্ট অনেক ভালো ছিল। বাংলাদেশের একটা নিউ কামার হিসাবে এখানে এসে আমি খুবই ভালো করেছিলাম।
হুম হুম।
প্রথম দুই তিন সেমিস্টার আমার জন্য খুবই ভালো ছিল। তো সেটা আমাকে অনেকটা ইন্সপায়ার করেছিল আর কি। তো আমি দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করছিলাম কিভাবে একটা ভালো জিপিএ বুস্ট আপ করা যায়। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি বেশ কয়েক বছর লেগেছে, বাট স্টিল আমি মনে করেন কন্টিনিউ করেছি এবং বায়োকেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স এর উপরে আমি আবার ডাবল মেজর করি। সো লিটারলি আপনি বলতে পারেন যে আমার তিনটা অলরেডি ব্যাচেলার কমপ্লিট হয়ে গেছে অনেক আগে।
আচ্ছা, আপনার তিনটা ব্যাচেলর মানে পুরো সায়েন্স ব্যাকগ্রাউন্ড, রাইট?
হ্যাঁ, অ্যাবসলিউটলি। সো পুরো
সেই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আপনার IT সেক্টরে আসার রহস্যটি কি, আমি একটু জানতে চাই।
Okay, so that's a very good question. So আমি অ্যাকচুয়ালি যখন হান্টার কলেজে পড়াশোনা করি তখন আমি লাইব্রেরিতে কাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ।
You know like <coughs> এখানে স্টুডেন্ট যারা তাদের তো একটু পার্ট টাইম কাজ করতে হয়।
হুম হুম।
লাইব্রেরিতে যখন কাজ করতাম তখন আমার মনে করেন যে মোটামুটি ওই যে বিভিন্ন বই সার্চ করা, কোন শেলফে আছে অথবা কম্পিউটারের কি অবস্থা, এগুলা স্টুডেন্টরা লোন নিত। তো সেই সব ডিভাইস গুলো আমরা সাধারণত মেনটেন করতাম আর কি। তো এই যে সার্চ করা, কোন একটা আইটেম বের করা খুব দ্রুত, এইসব জিনিসগুলা মনে করেন যে কাইন্ড অফ লাইক আমার ভালোই লাগতো। আমি প্রায় তিন বছর চার বছর ওখানে জব করেছি পড়াশোনার পাশাপাশি। তো তখন আমি আবার ওই যে বললাম না, আপনি যে বললেন সায়েন্স ব্যাকগ্রাউন্ড, কম আপনার বায়োকেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স এর পাশাপাশি আমি কিন্তু কম্পিউটার সায়েন্সের উপরে বেশ কয়েকটা ক্লাস নিয়েছিলাম, লাইক সি প্লাস প্লাস আপনি জেনে থাকবেন, হ্যাঁ, তারপরে ম্যাথমেটিক্স এর উপরে ইউনো ম্যাথমেটিকা নামে একটা প্রোগ্রাম আছে, তারপরে আর এর উপরে আমি কিছু ক্লাস নিয়েছি, লাইক ইউনো আর নামে একটা প্রোগ্রাম আছে, আপনি হয়তোবা ফ্যামিলিয়ার কিনা আমি জানি না। তো আর একটা সফটওয়্যার, সেটাও আর কি স্ট্যাটিস্টিক্যাল পারপাসে ইউজ হয় আর কি। সো এই যে নানান কোর্সগুলো নিতে গিয়ে আমার একটা দীর্ঘ সময় লেগেছে পড়াশোনা করতে গিয়ে। সো আমার শুরুর দিকে মানে ইন্টেনশনটা ছিল যে আমি মানে আমার জিপিএটা কত বুস্ট আপ করবো এবং কত বেশি আমি চ্যালেঞ্জ করতে পারবো আমার এমক্যাট এক্সাম দিয়ে। তারপরে সো আমার আলটিমেট গোলটা ছিল আসলে এমক্যাট এবং মেডিকেল লাইনে যাওয়া আর কি। তো ওই সেই জায়গা থেকে আর কি অনেক অপ্রয়োজনীয় এবং অনেক ক্লাস নিয়েছিলাম, এ কারণে আমার একটা দীর্ঘ সময় পড়াশোনার স্বার্থে আর কি কিউনিতে আমার স্টে করতে হয়। তো এক পর্যায়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্সের বেশ কিছু ক্লাস নিয়েছিলাম। তারপরে আমি এনওয়াইইউতে আপনার একজন ভালো প্রফেসর, উনি নোবেল কমিটিতে আপনি জানেন যে বেশ কয়েকজন সিলেক্টেড হয়, তার মধ্যে একজনকে দেওয়া হয়। তো ওই চার পাঁচ জনের লিস্টে উনি প্রতি বছরে থাকতেন। ওনার নাম ছিল নেট সিমেন, নেট সিমেন, হ্যাঁ, উনি কেমিস্ট্রির একজন senior professor newyork university. তো ওনার সাথে একবার আমার সাক্ষাৎ করার সুযোগ হয় এবং উনি আমাকে বিস্তারিত শুনে বলল যে তাইলে তুমি আমার এখানে আসো, আমার সাথে পিএইচডি প্রোগ্রামে অংশগ্রহণ করো, বাট তোমাকে এই কাজগুলা করতে হবে। তো তখন আমি প্রায় পনেরো ষোলো ঘন্টা মনে করেন বেশ কিছুদিন, প্রায় ছয় মাস থেকে এক বছর আমি ল্যাবে সময় দিয়েছিলাম। তো এই ল্যাবে সময় দিতে গিয়ে আমার মধ্যে একটা ধারণা হয়েছে যে অ্যাকচুয়ালি ইউনো লাইক এটা অনেক কষ্টের এবং আমাকে অনেক সময় দিতে হবে। বাই the time আমার ফ্যামিলি চলে আসে, তো দেন একটা পর্যায়ে আমি আমার যে like you know path switch করে আমি IT লাইনে ঢুকে যাই। আর যেহেতু আমার একটা কম্পিউটার সায়েন্সের কিছু ব্যাকগ্রাউন্ড ছিল, পাশাপাশি কিছু কোর্সও আমি করেছি, তো সবকিছু মিলে আমি অ্যাকচুয়ালি ফার্স্ট মনে করেন যে চিন্তা করলাম যে না, আমার অনেক ফ্রেন্ডরা IT লাইনে যাচ্ছে, তারা ভালো পড়াশোনা মানে ইউনো ভালো স্যালারি জব করছে। তো শুরুর দিকে আমি আসলে অত গুরুত্ব দিতাম না, কারণ আমার মধ্যে একটা জিনিস কাজ করতো যে না, আমি মানে ইউনো ফ্যাকাল্টিতে যাবো অথবা এই করবো সেই করবো। কিন্তু একটা পর্যায়ে দেখলাম যে না, তারা অনেক ভালো করতেছে, আবার এট the same time আমাকে এই যে ল্যাবে সারাক্ষণ স্ট্রাগল করতে হচ্ছে। So you know it was getting so difficult for me. So at one
এটা এটা অনেক, শুধু আপনার জন্য নয়, এটা অনেকের জন্যই যারা আমরা বাংলাদেশ থেকে একটি বয়স হওয়ার পরে আসি। আপনি জাহাঙ্গীরনগর থেকে পড়াশোনা করে এসেছেন, তারপরে এখানে আবার নতুন করে পড়াশোনা এবং অনেক সময় নেয়া, এবং আমরা যে সময় এখানে স্টার্ট করি বেশিরভাগ, আমি বলবো না যে সবার ক্ষেত্রে একই রকম হয়, আমার আপনার মতো যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এসেছি তাদের তাদের আবার এই সংসার নিয়ে, সন্তান নিয়ে নতুন করে এত বছর পড়াশোনা করাটা অনেক সময় কঠিন হয়ে যায়। এটি বাস্তবতা প্রবাসের, আমি অনেকের গল্প। তো সেক্ষেত্রেই আমি পরের প্রশ্নটি যেটি করতে চাই যে যেটি বলা হয় অল্প সময়ে কিছু কোর্স করেই আপনি ভালো বেতনের চাকরি পাবেন IT IT সেক্টরে গেলে, কথাটা কতটুকু সত্যি এবং কতটুকু যুক্তিযুক্ত?
জি, আপনার এই কোশ্চেনে আমি লাইক হেভিলি এমফাসাইজ করব যে এই জিনিসটা, যেমন আমি এখানে একজন লাইক ফ্রেশার হিসাবে আসছি আমেরিকাতে, আমার তেমন কোনো মানে গাইডেন্স দেওয়ার মতো ছিল না, আমার তেমন কোনো রিলেটিভ এদেশে থাকে না।
হুম হুম
তো আমি আসলে আমি আমার যে চিন্তাধারা থেকে মানে রেগুলার ওয়েতে পড়াশোনা করে আসছিলাম এবং খুবই মানে গুরুত্ব দিয়ে পড়াশোনা করেছি, ভালো করেছি, সবই ঠিক ছিল। কিন্তু আসলে এখানে যে একটা বিশাল একটা যে মানে ইউনো মানে অপরচুনিটিস আছে আমাদের, মনে করেন আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু IT ফিল্ডে বাঙালি তেমন একটা ছিল না বলতে গেলে চলে, ম্যাক্সিমাম ইন্ডিয়ান ছিল, দুই একজন আস্তে আস্তে ইনপুট হচ্ছিল।
হুম হুম
আমি কথা বলছি দুই হাজার বারো বা তেরো সালের ওই দিকের কথা।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমি আমার কমিউনিটির অনেকে যাদেরকে আমি চিনি, তারা দেখতাম যে জাস্ট ছয় মাসের অথবা চার মাসের কোর্স করে তারা ইউনো কিছুদিনের মধ্যে জব পেয়ে গিয়েছিল, লাইক কিউএ সফটওয়্যার টেস্টিং বলে অথবা কিউএ বলে, বিভিন্ন মনে করেন যে ক্যাটাগরি আছে, সব ক্যাটাগরি করে করছিল তারা। তো আমি তখন আর কি নিজে কখনো ওটাকে ওইভাবে গুরুত্ব দিয়ে চিন্তা করি না, বাট একটা পর্যায়ে যখন আমি সিরিয়াসলি নিলাম তখন আমি দেখলাম যে না, আসলে তো এটা খুবই একটা ভালো জিনিস। কারণ এখানে মনে করেন এক লক্ষ, আপনি শুরুতে বললেন এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা স্যালারি জব করে সে অলরেডি বাড়ি কিনে ফেলছে, এস্টাবলিশড হয়ে গেছে, you know like full extended মানে হান্ড্রেড পার্সেন্ট সেই হয়ে গেছে। ইন the mean time আমরা যারা এত স্ট্রাগল করছি, পড়াশোনা করছি, তারপরে সাত আট বছর পড়াশোনা করলাম, বাংলাদেশে করলাম একটা ভালো ইউনিভার্সিটিতে, আমরা এখন স্ট্রাগল করছি। এবং আপনি মজার কথা আমি একটু শেয়ার করি আপনাকে নূপুর আপু, আমি মনে করেন দুই হাজার সম্ভবত বারো সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পরে আমি জব খুঁজি বিভিন্ন জায়গায়। তো আমাদের বাঙালিদের একটা মানে আমি ছোট করে বলছি না, আমি নিজেকে মানে উদাহরণ দিয়ে বলছি যে আমরা কখনো ফ্রি কাজ করতে চাই না। যেমন হয় না যে এই দেশে আপনাকে একটু ইন্টার্নশিপ করতে হয়, সো ইন্টার্নশিপটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হলো যে পে করে না, রাইট? সো আমি বেশ কয়েকটা ইন্টার্নশিপের অফার পাই, কিন্তু ওই আমার ভেতরে একটা কাজ করছে যে আমি ফ্রি ফ্রি করবো, আমি সরাসরি জবে ঢুকে যাবো। তো কিন্তু আসলে তো জবে তো সবাই এক্সপিরিয়েন্সটা চায়। তো সেই জায়গা থেকে আমার একটা ব্যাংকার ভালো পরিচিত ছিল চেজ ব্যাংকে, এবং সে আমাকে ম্যাক্সিমাম স্যালারি জবের অফার করছে ফিফটি ফাইভ থাউজেন্ড। তাও সেটা তার সাথে আমার একটা সম্পর্ক থাকার কারণে, আদারওয়াইজ তখন ছিল forty five, you know like personal banker যে যারা কাস্টমার ডিল করে। সো এটা ছিল আমার ম্যাক্সিমাম অফার। আমি এত পড়াশোনা করে মানে you know like আমি কমপ্লিট করছি hundred and ninety eight credit. আপনি dhaka ইউনিভার্সিটির স্টুডেন্ট, আপনি জানেন যে ব্যাচেলার করতে কিন্তু খুবই সামান্য লাগে, রাইট? হান্ড্রেড টোয়েন্টির মতো লাগে দেশে, কিন্তু সেখানে আমাকে অনেক মানে করতে হয়েছিল না, অ্যাকচুয়ালি আমি চুজ করেছি যে আমি হয়তো বা you know medical লাইনে যাবো এবং আমার যত জিপিএ ভালো হবে তত আমার জন্য চ্যালেঞ্জিং ইয়েটা হবে। তো তখন আমি আমার ফ্রেন্ড সার্কেল কিছু অলরেডি আইটিতে ঢুকে গেছে, ভালো স্যালারি পাচ্ছে, তখন আমার মাথা হঠাৎ করে আসলো। আর তখনই দেখলাম যে কিউএ তে মোটামুটি অনেক লোক ঢুকছে। কিউএ হচ্ছে কোয়ালিটি টেস্টিং বা সফটওয়্যার টেস্টিং। তখন আমি ওইটা না করে আমি ডাটাবেস নামে একটা আছে মাইক্রোসফটের এসকিউএল ডাটাবেস। তো এসকিউএলটা হচ্ছে যে মানে আমরা তো ডাটাবেস ম্যানেজ করি, প্রত্যেকটা কোম্পানি তার নিজস্ব যে কাস্টমার বিজনেস এই অ্যাপ্লিকেশনগুলো ম্যানেজ করে ডাটাবেসের মাধ্যমে। আগের যুগে তো আমরা বই বা খাতা নিয়ে সবাই বসতাম, তারপরে সবকিছু লেখা হইতো। এখন তো ওই যে ডিজিটাল বুক বা ডাটাবেস আপনি যেভাবে বলেন আর কি, সো এই ডাটাবেসের মাধ্যমে কিন্তু কোম্পানির সকল ইনফরমেশন গুলো ম্যানেজ করা হয় সফটওয়্যারের মাধ্যমে। সো ডিবিএটা আমি দেখছি যে অনেক লুক্রেটিভ জব, এবং এটা আপনি হায়ারার্কি অনুযায়ী যদি চিন্তা করেন মানে কিউএ থেকে অনেক উপরে। আমি কিউএ কে ছোট করছি না, বাট হয় না যে কয়েকটা লেয়ার থাকে তো। সো ডাটাবেসটা আরো অনেক শিখার বিষয় আছে, এটা অনেক নলেজের ব্যাপার আছে, এবং মোটামুটি এখানে কিন্তু অনার্স লেভেলের চার বছরের কোর্স আছে এই এসকিউএল এর উপরে, প্রোগ্রামের উপরে। তো তারা যারা ট্রেনিং করায় তারা কিন্তু আসলে ওই ছয় মাসের কথা বলে মূল জিনিসগুলাকে কনসলিডেট করে।
আমরা সেই বিভাজনে পরে যাব। তারপরে আপনি বলছিলেন যে আপনি ডাটাবেজের প্রতি আগ্রহী হয়ে উঠলেন।
জি
আমি যে প্রশ্নটিতে ছিলাম সেটি হচ্ছে, এটি কি আসলেই সত্য যে অল্প সময়ে এই যে কোর্সগুলো কমপ্লিট করে, অল্প সময়ের কোর্সগুলো কমপ্লিট করে দীর্ঘমেয়াদী IT সেক্টরে টিকে থাকা সম্ভব?
অ্যাবসলিউটলি। এবং আপনি আমাকে দেখেন, আমি আপনাকে শুরুতেই বললাম যে আমার কোনো ধরনের প্রায়র নলেজ ছিল না কম্পিউটারের উপরে। আমি বাংলাদেশে যখন ছিলাম তখন আমি কম্পিউটার আমার ছিল না, আমাদের ওই যে ইউনিভার্সিটিতে যখন হলে থাকতাম পাশের ফ্রেন্ডের রুমে গিয়ে একটু মাঝে মাঝে দেখা হতো, অতটুকুর মধ্যে সীমাবদ্ধ। তো আমি নিজে কিন্তু ওইভাবে কম্পিউটারের সুযোগটা পাই নাই আমেরিকা আসার আগ পর্যন্ত আর কি, আমার নিজের পার্সোনাল পিসি ছিল না। তো আমি যদি একদম সোল মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একটা লোক হয়ে যদি এইভাবে ইয়ে করে যদি এখন আজকে আট বছর আমি ডিওইতে জব করি, তার আগে আমি ওয়েলস ফার্গো নামে একটা ব্যাংক আছে, আপনি হয়তো জানেন, অনেক ভালো ব্যাংক। তো ওয়েলস ফার্গো ব্যাংকের হেডকোয়ার্টার আমি জব করেছিলাম, সেটা ছিল ওয়েলস ফার্গো শার্লটে। তো সেখানে জব করার অবস্থাতে আমাকে ডিওই থেকে কল করে এবং ইন্টারভিউ নেয়, এবং ইন্টারভিউতে আমাকে মনে করেন জাস্ট তারা সাথে সাথে চুজ করে। তো তখনই আমি চিন্তা করলাম যে ঠিক আছে, এখানে সিটি জব তো মনে করেন যে আমার বাসার কাছে, যেহেতু আমি ব্যালিস্টিম থাকি, হ্যাঁ, তো আমার জন্য অনেক ইজি। তো তখন থেকে আর কি আমি এখানে করি এবং আমি সার্ভাইভ করছি। এবং সবচেয়ে মজার কথা, আমার এই যে ডিপার্টমেন্ট অফ education এ আমার অনেক কলিগকে আমি দেখি যারা কলম্বিয়া থেকে গ্র্যাজুয়েশন করেছে অথবা কলম্বিয়া থেকে করেছে অথবা newyork ইউনিভার্সিটি করেছে, তো তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক ভালো ব্যাকগ্রাউন্ডের, এবং তারা সবাই এখানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখন কিন্তু আইটিতে ভালো ভালো পজিশনে আছে। তো আমি সার্ভাইভ করছি, আমি আমার পরিচিত যত ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটরকে দেখছি বিভিন্ন কোম্পানিতে, তারা সবাই করছে। এবং বাই the way আপনাকে বলে রাখি যে আমি অনেককে হেল্প করেছি গত আট বছরে, তার মধ্যে যারাই জব পেয়েছে সবাই কিন্তু জব মানে ইউনো সার্ভাইভ করতেছে, তারা খুব ভালো করতেছে। সো এটা আসলে রকেট সায়েন্স না, এটা ডেফিনেটলি যে কেউ যদি একটু ভালোভাবে চেষ্টা করে এটা খুবই সম্ভব। এবং আমাদের কমিউনিটির লোকজন হয় কি, তারা যদি একটু ভালো ট্রেনিংটা পায় যে ওখানে কি কাজ করবে, একটা জব পাওয়ার পরে ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে বা ডিবি হিসাবে তার কাজটা কি, সে যদি কাজটা আগে থেকে শিখে রাখে, এই যে ট্রেনিং এর মাধ্যমে, আমাদের এখানে অসংখ্য স্কুল আছে যারা ট্রেনিং করাচ্ছে, কিউ এর উপরে করাচ্ছে, ডাটাবেসের উপরে করাচ্ছে, কিংবা অন্যান্য আরো বিভিন্ন ধরনের IT sector আছে, এডাব্লিউএস আছে, তারপরে এখন মনে করেন নিউ টেকনোলজি যেটা আমরা কথা বলবো খুব শীঘ্রই। সো সবকিছু মিলে যারা মোটামুটি একটু সিরিয়াস হচ্ছে এবং যারা মোটামুটি ডেডিকেটেডলি ট্রাই করছে, তারা জব তো টিকায় রাখতে পারছে এবং পাশাপাশি তারা কিন্তু অন্যদেরকেও টেনে আনছে, কারণ স্কোপ কিন্তু অনেক আছে। আমাদের এখানে প্রচুর ভ্যাকেন্সি আছে। আপনার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট অনুযায়ী ইউএসএ এখন পর্যন্ত four hundred seventy five thousand jobs available আছে শুধু IT ফিল্ডে, আমি বলছি পুরা ইউএসএ, অ্যাক্রস the USA. কিন্তু এখন আমাদের কমিউনিটির ভেতরে অনেকের মধ্যে একটা ধারণা যে ও না, জব মার্কেট খারাপ অথবা আইটিতে জব পাওয়া যায় না। না, অ্যাবসলিউটলি not true, because এখানে প্রচুর ইন্ডিয়ান লোকজন আসছে আসছে তারা এইচ ওয়ান ভিসার মাধ্যমে আসছে বা বিভিন্নভাবে আসছে, এবং আমাদের বাঙালিরাও কিন্তু আস্তে আস্তে ঢুকছে, তারা কিন্তু এন্ট্রি হচ্ছে এবং তারা সব সেক্টরে আস্তে আস্তে কিন্তু ডিসপার্স হচ্ছে। আপনি যদি মনে করেন আরো পাঁচ বছর আগের কথা চিন্তা করেন বা সাত বছর আগের কথা চিন্তা করেন, তখন কিন্তু ম্যাক্সিমাম ছিল কিউএ বা সফটওয়্যার টেস্টার। এখন কিন্তু সেই জায়গা থেকে আস্তে আস্তে আপনি যদি দেখেন আমাদের dhaka ইউনিভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, বুয়েট বলেন, Bangladesh এর ছেলেরা এসে এখানে যে হাইটেক কোম্পানিগুলো আছে, মাইক্রোসফট আছে, আপনার গুগল, তারপরে হচ্ছে আপনার অ্যামাজন সহ, টেসলা সহ, ফেসবুক, এসব কোম্পানিতে তারা লাইক খুবই ভালো স্যালারি জব পাচ্ছে এবং খুবই লাইক কমিশন বেসড এবং two hundred fifty three hundred. Even আমার একটা কলিগ কিছুদিন আগে মাইক্রোসফটে জয়েন করেছে, তার মূল স্যালারি হচ্ছে two hundred seventy five, but commission সহ সে কিন্তু ফোর হান্ড্রেড পাচ্ছে। এবং তার তার কিন্তু ব্যাকগ্রাউন্ডও তো মানে রকেট সায়েন্স কিছু না, সে কিন্তু মোটামুটি একটা রেগুলার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছে এবং এই ডিউইতে কাজ করেছিল সম্ভবত সাত বছর ডেভেলপার হিসাবে। এখন সে বর্তমানে almost four hundred K make করতেছে আপনার এই যে মাইক্রোসফট কোম্পানিতে একজন সিনিয়র ডেভেলপার হিসাবে আর কি। সো আসলে এখানে ডাইভার্স হচ্ছে, এখানে অনেক আস্তে আস্তে আমাদের যে মাল্টি ট্যালেন্টেড বাঙালি অনেক যারা আছে তারা আস্তে আস্তে কিন্তু এই IT সেক্টরের বিভিন্ন জায়গায় অপরচুনিটি গুলা কিন্তু তারা ক্যাপচার করতে পারছে।